বড়বাজার সনাতনী হিন্দু সমাজের পরিচালনায় আজ সন্ধ্যা 7টা থেকে শহর জুড়ে প্রতিবাদী ধিক্কার মিছিল অনুষ্ঠিত হলো এবং চক মোড়ে 26 জন হিন্দু পর্যটকদের আত্মার শান্তির কামনার্থে 1 মিনিট নীরবতা পালন এবং 26টা প্রদীপ প্রজ্বলন করলেন। ধিক্কার মিছিল থেকে আওয়াজ উঠল, পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুদের হত্যাকারীদের বিরুদ্ধে দুনিয়ার হিন্দু এক হোক।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে। পাকিস্তান, আরে পাকিস্তান, আরে পাকিস্তান।
পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ। ভারত মাতা কে, ভারত মাতা।